হরে কৃষ্ণ। একজন ভক্তকে, একজন সাধুকে দণ্ড দেওয়া হচ্ছে, আর সেটা নিয়ে সমস্ত বৈষ্ণব সমাজ আনন্দ উৎসব মহোৎসবের উদযাপন করছে। প্রত্যেকটা বছর সেই দিনটা মহোৎসব উদযাপন করছে। এটা কিভাবে হতে পারে? কোনো ভক্তকে দণ্ড দেওয়া এবং সেটা নিয়ে আনন্দ মহোৎসব উদযাপন করা, এটা কি কোনো ভালো কাজ? আজকের এই ভিডিওতে আমরা পানিহাটি চিড়াদধি মহোৎসবের মাহাত্ম্য, রঘুনাথ দাস গোস্বামীকে দণ্ড দিয়েছিলেন শ্রীমান নিত্যানন্দ প্রভু, এবং দণ্ডটাও কত মধুর, সমস্ত ভক্তকে অকাতরে চিড়া দধি খাওয়াতে হবে। তো সেই সব কিছুর মাহাত্ম্য নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। ধৈর্য ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। তো এই চিড়াদধি মহোৎসবটা হলো ভক্ত এবং ভগবানের মিলন উৎসব। কেননা পানিহাটিতে শ্রীমান চৈতন্য মহাপ্রভু, শ্রীমান নিত্যানন্দ প্রভু এবং রঘুনাথ দাস গোস্বামী তারা মিলিত হয়েছিলেন এবং সেখানে সমস্ত ভক্ত অকাতরে মিলিত হয়েছিল। তো এই উৎসবের মাধ্যমে সমস্ত ভক্ত ভগবান তারা আনন্দ লাভ করেছিল। তাই এটা হলো ভক্ত এবং ভগবানের মিলন উৎসব। তো চৈতন্য চরিতামৃতে উল্লেখ করেছে, মহাপ্রভু তিন জায়গায় থাকতে খুব পছন্দ করেন। একটা হলো শচীমাতার রন্ধনে, দ্বিতীয়টি হলো শ্রীবাস অঙ্গনের কীর্তনে, আর তৃতীয়টি হলো রাঘব ভ্রমণে। যখন শচীমাতা রন্ধন করেন, রান্না করেন, সেই সময় শুধু মহাপ্রভু শচীমাতা রন্ধনে অবস্থান করেন। যে সময় শ্রীবাস অঙ্গনে কীর্তন চলে, কীর্তন নৃত্য যতক্ষণ পর্যন্ত চলবে মহাপ্রভু ততক্ষণ শ্রীবাস অঙ্গনে অবস্থান করেন। কিন্তু রাঘব ভবনে তিনি কখন থাকবেন, কখন উপস্থিত হবেন সে বিষয়ে কোনো কিছু বলা হয়নি। সুতরাং মহাপ্রভু রাঘব ভবনে সর্বক্ষণ অবস্থান করেন। তো এ জগতে সকল ধাম সবকিছু সংস্কার করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে, কিন্তু রাঘব ভবনটা সেটা সেই পূর্বে 500 বছর আগে যেমন ছিল এখনও ঠিক সেরকমই রয়েছে। আপনারা গেলে সেটা দেখতে পাবেন। তো চিড়াদধি মহোৎসবের মাহাত্ম্য তো জানবো, তার আগে জেনে নিই এই রঘুনাথ দাস গোস্বামী কে ছিলেন। তো রঘুনাথ দাস গোস্বামী ছিলেন ধনী জমিদার গোবর্ধন মজুমদারের পুত্র এবং হিরণ্য মজুমদারের ভাইপো বা তার ভ্রাতুষ্পুত্র। তো সেই সময় তৎকালে তাদের জমিদারিতে বাৎসরিক আয় ছিল 20 লক্ষ স্বর্ণমুদ্রা। তো আপনারা ভাবতে পাচ্ছেন রঘুনাথ দাস গোস্বামী কত ধনী ব্যক্তি ছিলেন। কথিত রয়েছে সেই সময় নবদ্বীপে সমস্ত সাধুগুরু বৈষ্ণবদের তাদের জীবিকার দায়িত্ব গোবর্ধন মজুমদার এবং তার ভ্রাতা হিরণ্য মজুমদারের উপরে ছিল। তো এত বৈভবশালী হওয়া সত্ত্বেও রঘুনাথ দাস গোস্বামীর তার এই ধন সম্পদের উপরে কোনো আসক্তি ছিল না। তার হৃদয়ে একটি ভাব ছিল, শ্রীমান চৈতন্য মহাপ্রভুর দর্শন লাভ করা, তার কৃপা লাভ করা। এবং তিনি বহুবার এই চেষ্টা করেছিলেন, যেখানে শুনতেন মহাপ্রভু এসেছেন তিনি সেখানে চলে যেতেন মহাপ্রভুর দর্শন করার জন্য। একবার তো কাটুয়াতে তিনি মহাপ্রভুর দর্শনও করে ফেললেন। কাটুয়াতে যখন তিনি গেলেন, সেখানে শ্রীমান চৈতন্য মহাপ্রভু সমস্ত ভক্তদের নিয়ে উপস্থিত ছিলেন। তো তিনি যখন মহাপ্রভুর কাছে গেলেন, তখন মহাপ্রভু তাকে বলেছিলেন, স্থির হইয়া ঘরে যাও, না হও বাতুল, ক্রমে ক্রমে পাইলোকে ভব সিন্ধুকুল। তুমি স্থির হয়ে ঘরে যাও, কেননা এই রঘুনাথ দাস গোস্বামীর মাধ্যমে তিনি আমাদের সবাইকে শিক্ষা দিচ্ছেন। আমরা আবেগের বশবর্তী হয়ে আমরা ব্রহ্মচারী সন্ন্যাসী হয়ে যাই, কিন্তু কিছুদিন পরে আমাদের হৃদয়ের ভিতরে যে সুপ্ত আশা আকাঙ্ক্ষা রয়েছে, 30-35 বছর অতিক্রান্ত হওয়ার পরে আমরা ভ্রষ্ট হয়ে যাই। তো এজন্য আমাদের হৃদয়টাকে পরিবর্তন করতে হবে। সেই শিক্ষাটি তিনি রঘুনাথ দাস গোস্বামীর মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। বলছে তুমি স্থির হয়ে ঘরে যাও, এই মর্কট বৈরাগ্য তুমি দেখিও না। আমরা মর্কট মানে বানরদের যখন দেখি, তাদের ভিতরে কোনো কামনা বাসনা নেই, তারা এক ডাল থেকে এক ডালে ঘুরে বেড়ায়, তাদের স্থায়ী কোনো নিবাস নেই, তারা বৈরাগীর মতো ঘুরে বেড়ায়, তাদের কোনো পোশাক নেই। আমরা বলি দেখো এরা কত বড় ভক্ত, কিন্তু পরক্ষণে যখন তাদের আচরণটা আমরা দেখি, তারা একের অধিক যখন যার সাথে ইচ্ছা করে তার সঙ্গ লাভ করে। যদি কোনো বাদরের বাচ্চা কারেন্টের শর্ট খেয়ে দেহ রাখে, তখন তারা সেই বাচ্চাকে আঁকড়ে ধরে মাসের পর মাস সেখানে প্রলাপ কান্না করতে থাকে। বাস্তবিক পক্ষে তাদের বৈরাগ্য ওই দেখানো মাত্রই। তো মহাপ্রভু তাকে শিক্ষা দিলেন যে তুমি মর্কট বৈরাগ্য ছেড়ে আসল সাধু হওয়ার চেষ্টা করো। তখন তিনি তার গৃহে ফিরে গেলেন। তো এরপরেও তিনি যতবার তার গৃহ ত্যাগ করে মহাপ্রভুর কাছে যাওয়ার চেষ্টা করেছিলেন, তার পিতা তাকে ধরে নিয়ে আসতেন। তো এই ঘটনা যখন দৈনন্দিন ঘটতে লাগলো, তখন তার পিতা তার জন্য কিছু দেহরক্ষী নিযুক্ত করলো, কিন্তু তারাও রঘুনাথ দাস গোস্বামীকে কোনোভাবে আটকে রাখতে পারছে না। তখন তার মা তার পিতা গোবর্ধন মজুমদারকে বুদ্ধি দিলেন যে তাহলে একটা সুন্দরী রমণী দেখে আমাদের ছেলের বিবাহ করিয়ে দাও, আমাদের বৌমা নিশ্চয় আমাদের ছেলেকে ধরে রাখতে পারবে। তখন গোবর্ধন মজুমদার, হিরণ্য মজুমদার এবং তার মা মিলে একটি পরমা সুন্দরী নারীর সঙ্গে রঘুনাথ দাস গোস্বামীর বিবাহ দিলেন। কিন্তু তাতেও খুব বেশি লাভ হলো না। রঘুনাথ দাস গোস্বামীকে কোনোভাবেই গৃহের কাজে আসক্তি প্রদান করতে পারলেন না তার স্ত্রী, কেননা তার মন ছিল শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ কমলে। তিনি বারবার তার গৃহ ত্যাগ করে পালিয়ে যেতেন। তো এভাবে যখন চলতে লাগলো, তার মা বলল যে কোনোভাবে এত অর্থ বৈভব দিয়ে, এত সুন্দরী স্ত্রী দিয়ে তাকে যখন বেঁধে রাখা যাচ্ছে না, তাকে কি দড়ি দিয়ে বেঁধে রাখবো?
বা কোনো শক্ত শিকল দিয়ে কি তাকে বেঁধে রাখবো? তখন তার বাবা বললেন, এত বৈভব, এত সম্পত্তি, এত সুন্দরী রমণী স্ত্রী দিয়ে যখন তাকে বেঁধে রাখা গেল না, সামান্য দড়ি বা শিকল দিয়ে তাকে কি করে বেঁধে রাখা যাবে? তাকে তার মতো চলতে দাও। তখন হঠাৎ করে একদিন রঘুনাথ দাস গোস্বামী খবর পেলেন শ্রীমান নিত্যানন্দ প্রভু তার সমস্ত পার্ষদদের নিয়ে পানিহাটিতে এসেছেন, সেখানে তিনি মহোৎসব করবেন, ভাগবত কথা বলবেন, হরি কথা বলবেন। তো সেখানে গিয়ে রঘুনাথ দাস গোস্বামী দূর থেকে নিত্যানন্দ প্রভুকে প্রণাম করলেন। নিত্যানন্দ প্রভু একটি পাথরের উপরে সমস্ত ভক্তদেরকে নিয়ে বসেছিল। তার কিছু পার্ষদ নিত্যানন্দ প্রভুকে এসে বললেন যে রঘুনাথ এসেছে। তখন নিত্যানন্দ প্রভু রঘুনাথ দাস গোস্বামীকে কাছে ডাকলেন, ডেকে তার চরণ দুটি রঘুনাথ দাস গোস্বামীর মস্তকে দিয়ে বললেন, এবার এলি তবে চোরা, তোকে আমি দণ্ডিব। নিত্যানন্দ প্রভু রঘুনাথ দাস গোস্বামীকে চোরা বললেন, চোর বললেন, কেননা তিনি নিত্যানন্দ প্রভুকে রেখে মহাপ্রভুকে পেতে গিয়েছিলেন। হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই। তো নিত্যানন্দ প্রভু হচ্ছে গুরুতত্ত্ব, আর মহাপ্রভু হচ্ছেন স্বয়ং রাধা কৃষ্ণের মিলিত তনু। তাই নিত্যানন্দ প্রভুকে রেখে, গুরুকে রেখে কৃষ্ণকে কখনো পাওয়া যায় না, রাধারানীকে পাওয়া যায় না, মহাপ্রভুকে পাওয়া যায় না। তো নিত্যানন্দ প্রভুকে রেখে সরাসরিভাবে রঘুনাথ দাস গোস্বামী মহাপ্রভুর দর্শন লাভ করতে চেয়েছিলেন, তার কৃপা লাভ করতে চেয়েছিলেন। তাই তাকে চোর বলে আখ্যায়িত করেছিলেন নিত্যানন্দ প্রভু। এই জগতে যত ব্যক্তি রয়েছে, যত সাধারণ পতিত জীব রয়েছে, তাদেরকে কিন্তু মহাপ্রভু উদ্ধার করেন, তাদের উদ্ধার করেছে নিত্যানন্দ প্রভু। মহাপ্রভু তো বড় বড় ব্যক্তিদের উদ্ধার করেছেন, যেমন রায় রামানন্দ, সার্বভৌম ভট্টাচার্য, কেশব কাশ্মীরি, পুরীর রাজা প্রতাপরুদ্র, এমন মহান মহান ব্যক্তিদেরকে মহাপ্রভু কৃপা করেছিলেন। কিন্তু এই অধম পতিত জীবদের পাবন অবতার হয়ে আমাদের নিতাই এসেছে। তিনি সকল জীবকে অকাতরে হরিনাম দান করেছে, কৃপা দান করেছে। তাই আমাদের নিতাইয়ের কৃপা লাভ করতে হবে। সেই নিত্যানন্দ প্রভু বললেন, তোকে আজকে আমি দণ্ড দেব, শাস্তি দেব। আর দণ্ডটাই বা কেমন? এই পানিহাটি গ্রামে তুমি একটু উৎসবের আয়োজন করো, এখানে যত ভক্ত আসবে অকাতরে তাদেরকে তোমার চিড়া দধি খাওয়াতে হবে। তো রঘুনাথ দাস গোস্বামী ভক্তদের সেবা করতে পারবে এটা জেনে তিনি এতটা আনন্দিত হন, তিনি দিকে দিকে সবাইকে খবর পাঠাতে লাগলেন যে তিনি সবাইকে চিড়া দধি খাওয়াবেন। তো সে পানিহাটি গ্রামে অসংখ্য ভক্ত সমাগম হতে লাগলো। সাথে সাথে সেখানে চিড়া, দধি, আম, কাঁঠাল, দুধ, গুড় সমস্ত ব্যাপারীরা তাদের পণ্য নিয়ে উপস্থিত হলেন এবং রঘুনাথ দাস গোস্বামী তাদের পণ্যগুলো কিনে তাদেরকে খাওয়ার জন্য দিলেন। এত ভক্তের সমাগম সেখানে হলো যে ভক্তরা গলা সমান গঙ্গার জলে দাঁড়িয়ে সে চিড়া, দই, চিনি, দুধ, কলা, গুড় মেখে মহাপ্রভুকে ভোগ দিয়ে সেখান থেকে সে প্রসাদ তারা গ্রহণ করতে লাগলেন। তো সেখানে অসংখ্য ভক্তের সমাগম হলো।
সবাই এই মহাপ্রসাদ গ্রহণ করতে লাগলো। তখন নিত্যানন্দ প্রভু রঘুনাথ দাস গোস্বামীর মস্তকে তার চরণ দিয়ে আশীর্বাদ করলেন, তোমার গৌরাঙ্গ প্রাপ্তি হবে। তখন নিত্যানন্দ প্রভু সেই রাত্রে পানিহাটিতে শ্রীমান চৈতন্য মহাপ্রভুকে আহ্বান করলেন। শ্রীমান চৈতন্য মহাপ্রভু তখন পুরীধামে ছিলেন, কিন্তু নিত্যানন্দ প্রভুর আহ্বানে সেই পানিহাটি গ্রামে তিনি এসে উপস্থিত হলেন। তো সেই পুরীধাম থেকে তিনি পানিহাটি গ্রামে রঘুনাথ দাস গোস্বামীকে কৃপা করার জন্য, সাথে সমস্ত ভক্তদেরকে কৃপা করার জন্য তিনি চলে আসলেন। তিনি প্রকট হলেন এই পানিহাটি চিড়াদধি মহোৎসবে। সেখানে এসে তিনি সমস্ত ভক্তদের পাত থেকে একটু করে চিড়া দই উঠে উঠে তিনি খেতে লাগলেন। তো চৈতন্য চরিতামৃতে মহাপ্রভুর দুপুরে ভোজের উল্লেখ রয়েছে, তার সকালে প্রাতভোজের উল্লেখ রয়েছে, কিন্তু রাত্রি কোথাও খেয়েছেন এমন বেশি উল্লেখ নেই। সন্ন্যাস নেওয়ার পূর্বে তিনি শ্রীবাস অঙ্গনে যে লাউ দুধ খেয়েছিল সন্ধ্যায়, সেটার উল্লেখ রয়েছে। আর এই পানিহাটি চিড়াদধি মহোৎসবে এই চিড়াদধি খেয়েছিল রাতে, এটার উল্লেখ রয়েছে। তো এই চিড়াদধি প্রসাদটা হলো সুমরি প্রসাদ, যেটা উচ্ছিষ্ট হয় না। তো সেখানে সেই নিতাইয়ের কৃপার ফলে রঘুনাথ দাস গোস্বামীর গৌরাঙ্গ প্রাপ্তি হয়েছিল। অসংখ্য ভক্ত মহাপ্রভুর দর্শন পেয়েছিল, আবার অনেক ভক্ত মহাপ্রভুর দর্শন পাননি। তো এটাই হলো এই চিড়াদধি মহোৎসবের মাহাত্ম্য। এখন আপনারা বাড়িতে কিভাবে চিড়াদধি মহোৎসব উদযাপন করবেন? তো যদি আপনাদের বাড়ির আশপাশ কোনো iskcon মন্দির থাকে, এখন ছিল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের অশেষ কৃপায় প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা অঞ্চলে iskcon মন্দির বা নামহট্ট ভক্তিবৃক্ষ সংস্থা রয়েছে। সেখানে গিয়ে আপনারা এই চিড়াদধি মহোৎসব উদযাপন করতে পারবেন। বিশ্বের প্রতিটি কোনায় এই চিড়াদধি মহোৎসবকে তিনি পৌঁছে দিয়েছেন। আপনারা চাইলে সে সকল স্থানে গিয়ে একটু দণ্ড নিতে পারেন, সবাইকে, সব ভক্তদেরকে চিড়াদধি খাওয়াতে পারেন। আর তা যদি সম্ভব না হয়, বাড়িতে একটা পাত্রে চিড়া, দধি, কলা, আম, কাঁঠাল, দুধ, গুড় এগুলো একসঙ্গে মিশিয়ে ভগবানকে ভোগ দিতে পারেন এবং আপনার পারিপার্শ্বিক সবাইকে এই চিড়াদধি খাওয়াতে পারেন, সকল সাধুগুরু বৈষ্ণবকে চিড়াদধি খাওয়াতে পারেন। যদি আপনারা এই চিড়াদধির দণ্ডটা নেন, তাহলে আপনাদের গৌরাঙ্গ প্রাপ্তি হবে, আপনারা গৌরাঙ্গের চরণ দর্শন করতে পারবেন, আপনারা নিতাইয়ের কৃপা পাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। হরে কৃষ্ণ।
श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। ठाकुर हमारे प्राणों से प्यारे।